হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবার ঈদ অনেক ভালো কাটতেছে। আলহামদুলিল্লাহ, আমারও ঈদ অনেক ভালো কাটছে। আজকে এই ছোট্ট একটি ভিডিও করতেছি। আমরা সান্তাহার থেকে আক্কেলপুর বাসায় আসতেছি রকেট মেল ট্রেনে। অনেকদিন রকেট মেল ট্রেনে ওঠা হয় নাই। আর আমি বিগত তিন চার বছর পর মনে হয় রকেট মেলের ট্রেনের টিকিট কাউন্টার থেকে কাটতেছি। আসলে সচরাচর এই লোকাল ট্রেনগুলোর টিকিট ট্রেনের ভিতরেই কাটা হয় সচরাচর। তো অনেকদিন পর কাউন্টারে টিকিট কাটলাম, পনেরো টাকা পিস। পনেরো টাকা দিয়ে আপনি সান্তাহার থেকে তিলকপুর, আক্কেলপুর, জামালগঞ্জ এবং জয়পুরহাট যেতে পারবেন। মানে এক টিকিটে আপনি তিনটা জায়গা, চারটা জায়গায় যেতে পারবেন। সো আমরা যাব আক্কেলপুর। আমাদের টিকিট কাটার শেষ। টিকিট কাটা শেষ হতে না হতে ট্রেন চলে আসছে।
আর আমার
বড় বোন আর নতুন নতুন টিকটক করা শিখছে, that's why সে সব জায়গায় যেয়ে ভিডিও বানায়। তো ট্রেন আসতেছে, তাও ওর ভিডিও করতে হবে, সে তার মতো ভিডিও করতেছে। আর এদিকে মানে ট্রেনে অনেক বেশি ভিড় ছিল, এই জন্য আমি
আমি ট্রেনে না উঠে জানলা দিয়ে আসলে সিটটা দখল করছি। আসলে এইসব মানে লোকাল ট্রেনের টিকিট মানে টিকিট পাওয়াটা আহামরি কিছু না, বাট সিটটা পাওয়াটাই বড় কথা, কারণ টিকিটের কোনো সিট নাম্বার থাকে না সেজন্য। আর আমার ছেলে আমার আমাদের টিকিটগুলো নিয়ে দাঁড়িয়ে আছে যে টিটিকে দেওয়ার জন্য।
আমরা লোক ছিলাম সাতজন, তিনজন ছোট বাচ্চা আর আমরা চারজন এই জন্য বড়, এই জন্য আমরা চারজন টিকিট কাটছি।
তো টিটি আসার পর আর সে দিতে যাচ্ছে না।
অবশেষে তার হাত থেকে টিকিটটা নিয়ে আমি দিলাম। আর এদিকে আমার ছেলে আর একটা পিচ্চি, মানে দুজনেই বেবি, একটু হয়তো আমার ছেলের বয়স এক বছর, ওই বেবির বয়স হয়তো দুই বছর বা দেড় বছর। আপনারা খেয়াল করে দেখবেন যে একটা ছোট বাচ্চা ওর থেকে ছোট বা বড় বাচ্চাদের যদি সামনে দেখতে পাই অনেক খুশি হয়ে যায়। আমাদের ফার্স্ট স্টপেজ তিলকপুর, তিলকপুর থেকে ছাড়লো। এরপরে স্টপেজ আক্কেলপুর, আমরা আক্কেলপুরে নামবো। আসসালামু আলাইকুম, ভিডিওটি এই পর্যন্তই।